ওনার ট্রিটমেন্টের জন্য যে খরচ হয়েছে সেটা ইন্স্যুরেন্স কাভার করার কথা, কারণ উনি ব্রিটিশ নাগরিক, ওনার মেডিসিন ইন্স্যুরেন্স কাভার করবে। ও লন্ডনে যায় না বহু বছর এবং ওর কোনো ইন্স্যুরেন্স লন্ডনে ছিল না। ওটাও আমি আপনাকে প্রমাণ দেখাইতেছি, ওটাও আমি আপনাকে প্রমাণ দেখাইতেছি। ভাই, আপনাদের সাথে প্রমাণ ছাড়া কোনো কথা বলা যাবে না। আচ্ছা, এটা হচ্ছে ওর আরেকজন ব্যারিস্টার জাফর ভাই, যেটা কিনা ওর পার্সোনাল লয়ার ছিল। এবং আমি আবার বলতেছি, অ্যাডভোকেট পারভেজ হচ্ছে ওর কোম্পানি লয়ার আর ব্যারিস্টার জাফর ভাই হচ্ছে ওর পার্সোনাল লয়ার। লোক পার্সোনাল জাফর ভাইয়ের সাথে আমার কথা কনভারসেশন দেখেন, দশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম ভাইয়া, উনি লিখছে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কনভারসেশন দেখেন, আমি ব্যাংকক সাদাত বার্মনঘাট হসপিটাল আইসিইউতে আছে, কোমা স্টেজ থ্রি। আচ্ছা ভাবি, যদি আমার কাছে কিছু করা থাকে জানাবেন। ভাইয়া আপনি কি কোনো আপনি কি ওর টাকা পয়সা, I mean savings related কোনো কিছু জানেন? আমাদের সবার দোয়া আছে ভাইয়ের সাথে, আপনাকে আমাকে উনি এসব ব্যাপারে কিছু বলেন না। আমি লিখছি আমি আমিও কিছু জানি না। হ্যাঁ, এটা নভেম্বরের দশ তারিখের। ইউকেতে একটা ইন্স্যুরেন্সও করে নাই। হ্যাঁ, অনেকবার উনি আমাকে সব কিছু লিস্ট দিতেন, বলছি, কিন্তু সময় হয় নাই। ইন্স্যুরেন্স থাকলে ইউকে এম্বাসি হেল্প করতো। আমি গেছিলাম ব্যাংককের ইউকে এম্বাসিতে, ওরা বলল কোনো ইন্স্যুরেন্স নাই। তারপরে আমি এই যে আমার দেখেন এই যে উইলের কপিটা দিছি, দিয়ে কি লিখছি, এইটা করে গেছিলো, বাট এই ব্যাংক অ্যাকাউন্টে অনলি দেড় লাখ টাকা আছে। আর সঞ্চয়পত্র দুইটা নাম্বার দিছি, ওই নাম্বারে আইসিবিতে কোনো সঞ্চয়পত্র নাই। সব কিছু আমি নিজে ম্যানেজ করছি, সাদাদের অফিস থেকে কোনো হেল্প করছে না। আচ্ছা, এটা হচ্ছে ওর অফিসের বিষয় লিখছি, ওটা আমি আর বলতে চাই না। ভাইয়া আমাকে ওর অফিস থেকে কোনো হেল্প করছে না সেটাই লিখছি। সবসময় আমাকে রিকোয়েস্ট করছিলাম সব কিছু লিস্ট ট্রাস্টি করার জন্য, বাট সময় হয় নাই। আমার মনে হয় না আর কিছু আছে। এনিওয়ে ভাবি আমাকে জানাবেন ঢাকা আসলে। আমারও মনে হয় না আছে। শিওর ভাইয়া, thank you. So আমি ইউকে এম্বাসিতে গেছিলাম, ওর কোনো মানে ব্যাংকক ইউকে এম্বাসিতে গেছিলাম রনি ভাইকে সাথে করে নিয়ে যেয়ে, এবং ইউকে এম্বাসির থেকে আমরা জানতে পারি ওর কোনো ইন্স্যুরেন্স ছিল না, কারণ ও অনেক বছর লন্ডনে যায় না এবং ও কোনো ইন্স্যুরেন্স মেনটেন করতো না। সো হোপফুলি আপনারা বিষয়টা ক্লিয়ার। তারপরেও যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনাদেরকে ওর পাসপোর্টের, ইউকের পাসপোর্টের কপি দেখাইতে পারি, আপনি সেটা দিয়ে জানতে পারেন যে ওর কোনো ইন্স্যুরেন্স ছিল কি না। আপনারা তো আবার প্রমাণ ছাড়া কোনো কথা বুঝেন না। সেটাও যদি বিশ্বাস না করেন, আমি আপনাকে ইউকের পাসপোর্টের।